নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. আরো একবার পশ্চিমবঙ্গের মাটি কিন্তু কাঁপতে চলেছে। না না ভাববেন না এটা ভূমিকম্প হবে বা অন্য কিছু, এটা রাজনৈতিক ভূমিকম্প হতে চলেছে, যার ঠেলায় নবান্ন পর্যন্ত থরথর করে কাঁপবে। মানে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের এই সরকার যেটা চলছে, এরা প্রত্যেকে কিন্তু চিন্তিত হয়ে যাবে। তৃণমূল বুঝে যাবে যে আগামী দিনে একটা বিরাট কিছু হতে চলেছে। ভাবছেন কেন? তার কারণ হচ্ছে বাংলার মাটিকে কাঁপাতে আবারও কিন্তু লড়াইয়ের ময়দানে অন্যভাবে নামছেন Suvendu Adhikary, আর সেটা নিয়ে এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন, গত কদিন আগেই আমি আপনাদের একটা ভিডিও করে জানিয়েছিলাম যে এবার উত্তাল হতে চলেছে বাংলা, কারণ কসবা কাণ্ড। কসবা কাণ্ড নিয়ে বাংলা উত্তাল হতে চলেছে। আমি বলেছিলাম আপনাদের, আপনারা হয়তো অনেকেই ভেবেছিলেন উত্তাল মানে কি হবে, এই রাজ্যে তো খুন ধর্ষণ এ তো কম্পালসারি, মানে রেগুলার ব্যাপার হয়ে গেছে, খবরের কাগজ পাতা উল্টালেই আমরা ধর্ষণ দেখি। কিন্তু আমি আপনাদের বলেছিলাম এই ধর্ষণ কাণ্ড, কসবা ধর্ষণ কাণ্ড কিন্তু বাংলাকে উত্তাল করে দেবে। দেখুন কার্যত মিলে গেছে। এতদিন পর্যন্ত যা দেখেননি আপনি সেটাই দেখেছেন গতকাল। গতকাল কি হয়েছিল? গতকাল এই রাজ্যে bjp র রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে আটকে রাখা হলো থানায়। তার কারণ তিনি কসবা কাণ্ডে প্রতিবাদ করতে রাস্তায় নেমেছিলেন এবং তার সঙ্গে ব্যাপক লোক ছিল, তারা সবাই মিলে গিয়েছিলেন কসবা থানার সামনে। এই যে বিক্ষোভ সমাবেশ, সেখান থেকে তুলে নেওয়া হলো ডক্টর সুকান্ত মজুমদারকে। তারপর তাকে ছাড়া হলো না, তাকে ছাড়া হলো না, সকাল অবধি আটকে রাখা হলো। কারণ তিনি কোনো বেল বন্ডে সই করে বেল নিতে চাননি। অর্থাৎ তিনি বলেছেন আমি কেন জামিন নেব, যুক্তি আছে, কারণ তিনি একজন প্রতিমন্ত্রী, তাই তাকে এইভাবে অ্যারেস্ট করা যায় না, তাকে ডিটেন করা যায়, মানে আটকে রাখা যায়, বসিয়ে রাখা যায়। এরকম হয়, পুলিশ দেখবেন কাউকে নিয়ে গিয়ে বসিয়ে রেখে দিল, আরে আপনি গ্রেপ্তার করুন না মশাই, করবে না। এরকম ঘটনার নিত্য ঘটনা অনেকে সাক্ষী রয়েছেন, আমরাও আছি, অনেকে দেখেছি, অনেক জায়গায় হয় পুলিশ এরকম করে ডিটেন করে রেখে দেয়। তিনি তাই করতে পারেন, কিন্তু এক্ষেত্রে সুকান্ত মজুমদারকে আটকে রাখা হলো। কিন্তু আটকে রাখার ঘটনার পরে যেটা এই রাজ্য দেখলো সেটা কিন্তু নজিরবিহীন ঘটনা। তাই আমি বলেছিলাম উত্তাল হবে বাংলা। কি দেখেছিলেন আপনারা? গতকাল রাত্রিবেলা বিভিন্ন থানায়, পশ্চিমবঙ্গের বুকে বিভিন্ন থানাতে কিন্তু bjp র কর্মীরা সারা রাত বসে রইল, কোথাও রাত্রিবেলা জেগে বসে রইল, কোথাও রাত্রি 2টো অবধি বসে রইল, মানে ধর্ণা বিক্ষোভ দিয়ে দিল, ছাড়তে হবে আমাদের সুকান্ত মজুমদারকে, রাজ্য সভাপতিকে। যতক্ষণ রাজ্য থেকে নির্দেশ এসছে যে আপনারা সরে যান, ততক্ষণ পর্যন্ত তারা জমি ছাড়েনি। এটা কিন্তু বিরল ঘটনা। এইরকম ঘটনা আপনি দেখেছেন? আমি আপনাদের মনে করিয়ে দিচ্ছি, ধর্নায় বসে গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ ফিরহাদ হাকিম, জনাব ফিরহাদ হাকিম, যিনি বলেন অন্য ধর্মের জন্মগ্রহণ যারা করেছে তাদের দুর্ভাগ্য, সবাইকে দাওয়াতি ইসলাম দিতে হবে, যিনি মিনি পাকিস্তানের প্রবক্তা, সেই ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমকে যখন আটকানো হলো সিবিআই নারদ কাণ্ড মনে আছে নিশ্চয়ই, তিনি তখন কেঁদে বলেছিলেন আমার kolkata কে বাঁচাতে পারলাম না। আর তখনই মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেলেন সিবিআই দপ্তরে গিয়ে ধর্ণা দিলেন। কিন্তু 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 অন্যান্য সব জায়গায় ধর্ণা কিন্তু কেউ বসেনি।
কিন্তু এবার ঘটলো বিরলতম ঘটনা, সেটা হচ্ছে ডক্টর সুকান্ত মজুমদারকে ছাড়ানোর জন্য কিন্তু bjp র কর্মীরা রাস্তায় নামলো। এটা অনেকেই দেখেননি। অর্থাৎ bjp র কর্মীরা কিন্তু এবার রাস্তায় নেমেছে লড়াই করার জন্য, হয় এবার নয় নেভার, এই টাইপের লড়াই। আর এরই মধ্যে কিন্তু Suvendu Adhikary একটা আহ্বান দিলেন, এবং শুভেন্দু অধিকারীর এই আহ্বান, যেভাবে তিনি নামতে চলেছেন এই রাজনৈতিক ময়দানের রাস্তার মধ্যে আন্দোলন করতে, সেটা কিন্তু কার্যত কাঁপিয়ে দেবে বাংলার পুরো রাজনৈতিক ভূমি। আসলে Suvendu Adhikary রাজনৈতিক ভূমি কাঁপিয়ে দেবে কেন বলছি, এর পেছনে যুক্তি কি আছে আগে শুনে নিন Suvendu Adhikary কি বলছেন, কেন তিনি রাজনৈতিক আন্দোলন করছেন, তারপর আমি বিস্তারিত বলবো। চলে যাবেন না, পুরোটা দেখুন, দেখুন শুনুন আগে Suvendu Adhikary কি বলছেন।
শুনুন, যা ঘটেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয়। আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে, আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব। আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব। এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি, এখানে এইটা বলে গেলাম। আরেকটা হচ্ছে আমাদের এখানে একটি কর্মসূচি ছিল, এই কর্মসূচিটা কন্যা সুরক্ষা যাত্রা নামেই হবে। আমাদের এই ইন্দিরা মোড় বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম পঞ্চায়েত 2 গ্রাম পঞ্চায়েত অফিস অব্দি আগামী 7 তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে নন্দীগ্রাম 2-এর এই মণ্ডল এবং নন্দীগ্রাম 1-এর একটা মণ্ডল, এই দুটো মণ্ডল মিলে আমরা কর্মসূচি করব। এবং আমার সমস্ত কর্মসূচি আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে আগামী দিনে করব, কারণ বাংলায় কন্যাদের, বোনেদের, দিদিদের বাঁচানোটা সবচেয়ে বেশি অগ্রাধিকার বলে আমি মনে করি।
শুনলেন, আশা করি আপনি বুঝে গেছেন Suvendu Adhikary কি বলছেন। নারী সুরক্ষা যাত্রা তিনি করবেন বা কন্যা সুরক্ষা যাত্রা, আপনি যেভাবেই দেখুন তিনি রাস্তায় নামছেন। আন্দোলনের নাম দিয়েছেন নারী সুরক্ষা যাত্রা, তাদের সম্মান, নারী সম্মান যাত্রা, সুরক্ষা যাত্রা, তিনি নামছেন। এই যে যাত্রা, এই যে রাস্তায় নামা, এই রাস্তায় নামা দেখে আপনি কি ভাবছেন? ভাবছেন এটা সামান্য একটা মিছিল হবে, মিটিং হবে, এই তো। আমি জানি সবার মনে ধারণা আছে এটা, কিন্তু একটা কথা মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে পূর্ণ দিনের যারা তৃণমূলের নেতা, মন্ত্রী ফন্ত্রী আছেন পুরনো দিনে, তারা প্রথম থেকে রাজনীতি করে এসেছেন, অভিষেক ব্যানার্জি নয় বা তার অনুগামী যারা এখন তৈরি হয়েছে তারা নয়, তারা রাজনীতিতে এসছে অনেক পরে, কিন্তু শুভেন্দু অধিকারীর আন্দোলন তারা দেখেনি। মনে রাখবেন, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন তার কারণ হচ্ছে সিপিএম এর মতো জগদ্দল পাহাড়কে সরাতে পেরেছিল তৃণমূল, তাই আর সিপিএম কে সরাতে পেরেছিল শুধুমাত্র নন্দীগ্রামের আন্দোলন, যে আন্দোলনের পুরোধা ছিলেন Suvendu Adhikary. অনেকে অস্বীকার করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়া হতো না, এরকম কথা অনেকে বলেন, কিন্তু মনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নন্দীগ্রামে দাঁড়িয়ে প্রমাণ করতে চেয়েছিলেন যে তিনিই বড়, কিন্তু নন্দীগ্রামের মাটি বুঝিয়ে দিয়েছিল যে Suvendu Adhikary মেন লোক যিনি এই আন্দোলন করেছিলেন, তাই নন্দীগ্রামের মানুষ শুভেন্দু অধিকারীকে জিতিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ভেঙে যাওয়া থেকে শুরু করে অনেক কিছু হয়েছিল, দেখেছিলাম আমরা। তিনি পায়ে প্লাস্টার ফ্লাস্টার করে চলে গেছিলেন। এটা নিয়ে বিতর্ক আছে, বহু কথা আছে। অনেকেই বলেন এটা ঢপবাজি, অনেকেই বলেন অন্য কিছু। কি হয়েছিল না হয়েছিল আমরা তার মধ্যে যাচ্ছি না, কিন্তু কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের মাটি বুঝিয়ে দিয়েছিল বাংলা তার মেয়েকে চায় বলে যতই স্লোগান দেওয়া হোক, যত যাই খরচ করা হোক, যত যা কিছু প্রচার হোক, নন্দীগ্রামের মানুষ বুঝিয়েছিল নন্দীগ্রাম তাদের নেতা, লড়াকু নেতা শুভেন্দু অধিকারীকে চায়। তাই আন্দোলন তৈরি করা শুভেন্দু অধিকারীর কাছে পরাস্ত হয়ে মানে মানে বাড়ি ফিরে এসেছিলেন মমতা ব্যানার্জি। তারপর নিজের সেফ সিট, নিজের বাড়ির জায়গায় দাঁড়িয়ে জিততে হয়েছিল। নচেত আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হতেন না, হতেন হয়তো অন্য কেউ। এবার চলে আসলো ইতিহাস থেকে বর্তমানে। শুভেন্দু অধিকারী যে কোনো আন্দোলনের সামনে এসছেন। আপনারা জানেন 2020 সালে যখন সমস্ত কিছু ছেড়ে, তৃণমূলের মন্ত্রিত্ব, তৃণমূলের পদ, তৃণমূলের সবকিছু ছেড়ে দিয়ে, কার্যত সব ছেড়ে দিয়ে bjp তে জয়েন করলেন। এ যেন সেই কোনো মানুষের গৃহস্থ জীবনে, গার্হস্থ্য জীবন ছেড়ে, সবকিছু ছেড়ে সন্ন্যাস নেওয়ার মতো, সব ছেড়ে তিনি এলেন bjp তে। অনেকেই বলেন পিঠ বাঁচাতে এসছেন। পিঠ বাঁচানো যদি হতো তাহলে যারা এসছে পালিয়ে গেছে তাদের মতো হতেন, জিতে গেছে পালিয়ে গেছে, কিন্তু যাননি তিনি, সব ছেড়ে এসছেন, রেখে আসেননি, রাজীব ব্যানার্জির মতো করেননি, কিন্তু জিতেছেন, দাপটের সঙ্গে রয়েছেন। তিনি যদি চলে যেতেন তৃণমূলে তিনি আরো বেশি সম্মান পেতেন, কিন্তু তিনি যাননি। তিনি আঁকড়ে ধরেছেন হিন্দুত্বকে, bjp কে, তিনি আদর্শচ্যুত হননি, তাই তিনি আন্দোলন করে চলেছেন। এবং সেই 2020 ডিসেম্বর মাসে জয়েন করার পর থেকে 2021-এ নির্বাচন পরবর্তী হিংসার সময়ও তার ফোন বন্ধ হয়নি। তাকে কল করলে, মানে হোয়াটসঅ্যাপ কল করলে বা তাকে জানালে তিনি তার উত্তর দিয়েছেন। তিনি এড়িয়ে যাননি, লুকিয়ে পড়েননি, কোথাও গিয়ে ছিপ ফেলে মাছ ধরতে বসেননি, তিনি ময়দানে ছিলেন। আর এই ময়দানে থাকা শুভেন্দু অধিকারী সেদিনও মানুষের পাশে ছিলেন, আজও আছেন। আজও তিনি জমিতে দাঁড়িয়ে যে কোনো অত্যাচারিত কর্মীর পাশে তিনি ছুটে যান। শুভেন্দু অধিকারী আন্দোলন তৈরি করতে জানেন। তাই আজকে বাংলাতে রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার যেভাবে আন্দোলন তৈরি করছেন, তার আগে থেকে কিন্তু আন্দোলনমুখী করে ফেলেছিলেন পুরো গোটা bjp কে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আজকে একটা আন্দোলনের মূর্ত প্রতীক, যেটা তৃণমূলের সবাই জানে। অভয়াকাণ্ড দেখুন আপনি, সে সময় আন্দোলনটাকে পুরো সংগঠিত করে ফেলেছিলেন তিনি। যারা যারা বলেন যে অভয়াকাণ্ড নিয়ে কিছুই করেননি শুভেন্দু অধিকারী, মনে রাখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি কিন্তু ছিলেন, এখনো আছেন। সিবিআই থেকে শুরু করে সমস্ত বিষয়ের ওপর নজর রাখা এবং তীক্ষ্ণ বাণ, যেভাবে তিনি বলে চলেন যে সিবিআই ভুল করলে সেটাও তিনি বলেন, তাই তিনি বলেন এবং আন্দোলন তৈরি হয়। শুভেন্দু অধিকারী আবারও এই আন্দোলনের কথা বললেন। ভাবছেন অনেকে যে হবে তো কিছু। মনে রাখবেন, আমি আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত কিন্তু চিন্তায় পড়ে যাবেন, কারণ তারা জানেন যে শুভেন্দু অধিকারী অ্যাকচুয়ালি কি।
Suvendu Adhikary, এই আন্দোলনে আপনাকেও নামতে হবে। এবার আপনি ভাবছেন আমি কেন নামবো, আমি তো bjp করি না, তাই না? আসলে শুভেন্দু অধিকারীর এর পরের বক্তব্যটা যদি আপনি শোনেন তাহলে বুঝে যাবেন যে আপনাকেও নামতে হবে। কেন? শুনুন,
কারো নিরাপত্তা নেই। মমতাকে যতক্ষণ না সরাবেন, কোনো কন্যা, বোন, দিদি, মা কারোর কোনো সুরক্ষা নেই। কত দৃশ্য দেখবেন আপনি। আজকালই মমতা ব্যানার্জি বলছে ওটা লাভ অ্যাফেয়ার, প্রেম ছিল। কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। কত উদাহরণ নেবেন। অভয়ার বাবা মাকে বলছে 10 লাখ তো দেওয়া যেতেই পারে। মুখ বন্ধ কেন? ফাঁকা দীঘা থেকে পালিয়েছে, রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি।
শুনলেন প্রতিটা ক্ষেত্র, কামদুনি থেকে শুরু করে সবকিছু তিনি উল্লেখ করলেন। মনে রাখবেন, কামদুনি কাণ্ড থেকে শুরু করে সমস্ত কাণ্ড, প্রত্যেকটা কাণ্ড, কসবা কাণ্ড নিয়ে, অভয়া থেকে শুরু করে সবকিছু, সব কথা তিনি উল্লেখ করেছেন। তিনি একটা জিনিস হয়তো বলতে ভুলে গেছেন, সেটা হচ্ছে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড। মনে আছে নিশ্চয়ই? একজন প্রাক্তন এমপির প্রেমিক, সে সময় প্রাক্তন প্রেমিক, তিনি এই কাণ্ডে জড়িত ছিলেন। খোঁজ নিন না, বেরিয়ে যাবে। আজকের দিনে আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনি খোঁজ করুন, গুগলে সার্চ করুন, এআই জামানা, সার্চ করুন, পেয়ে যাবেন সত্যিটা কি। তথ্য সব ডেটা সমস্ত রয়েছে ইন্টারনেটে ভরা, সেখানে আপনি বের করে নিন যে সেদিন পার্ক স্ট্রিট কাণ্ড নিয়ে কে কি মন্তব্য করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য কি ছিল, আর সমস্ত যারা আছেন তাদের বক্তব্য কি ছিল, নামগুলো প্রায় মনে পড়ছে না, তো তাদের বক্তব্য কি ছিল শুনবেন। সবকটাই একদম জঘন্য জঘন্য বক্তব্য ছিল। আর পার্ক স্ট্রিট কাণ্ডে ধর্ষণ হয়েছে বলে প্রমাণ করা যাচ্ছিল না, প্রমাণ করেছিলেন দময়ন্তী সেন, কিন্তু তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনও যা করেছেন আজও সেই একই জিনিস রয়েছে, যেটা শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন। এবং মনে রাখবেন আপনি একটা কথা, আজকে যদি আপনি ভাবেন এই আন্দোলনটা শুধুমাত্র bjp করবে, শুভেন্দু অধিকারী করবে, আমার যাওয়ার দরকার নেই, তাহলে জানবেন ভুল করছেন। কারণ আপনি যদি আপনার বাড়িতে মেয়ে থাকে, মা, বোন কেউ থাকে, তাহলে মনে রাখবেন আপনাকে নামতে হবে। আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই বাংলাদেশের ঘটনা। বাংলাদেশে গতকাল এক রাত্রে একটা ঘটনা খুব ভাইরাল হয়েছে, এক্স হ্যান্ডেল থেকে শুরু করে সমস্ত জায়গায় ভিডিও ভাইরাল। সেটা হচ্ছে একটা মহিলাকে, বিবাহিত মহিলাকে গণধর্ষণ করা হচ্ছে এবং তারপর তাকে প্রকাশ্যে তার ভিডিও তৈরি করা হচ্ছে এবং তাকে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেওয়া হচ্ছে। মহিলাটি আর্তনাদ করছেন, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কিন্তু কেউ বাঁচাতে আসেনি, ভিডিও করছিল। কারণ ওখানে মোল্লাতন্ত্র কায়েম হয়েছে, সেখানে তারা মেরেছে, ওখানকার কাঠ মোল্লারা মেরেছে, ওকে করা হয়েছে এবং তারপর তার ছবি ভাইরাল করা হয়েছে। অর্থাৎ কোন জায়গায় গেছে বাবু?
কোন জায়গায় গেছে আপনি ভাবুন। তো বাংলাদেশে যে অত্যাচারের পরে ওটা দেখে আপনার কি মনে হয় আমাদের রাজ্যে যেগুলো হয়েছে পরপর কামদুনি থেকে শুরু করে সবগুলো কাণ্ডে কিন্তু প্রত্যেকটা বোন আমাদের তারা চিৎকার করে বলেছিল আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তাদের ভিডিও হয়তো হয়নি, কিন্তু তারা একইভাবে চিৎকার করেছিল। তারপর তাদেরকে মেরে ফেলা হয়েছিল, কামদুনি কাণ্ডে চিড়ে ফেলা হয়েছিল, অভয়াকাণ্ডের চোখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে। এত নিষ্ঠুরতা সবকিছু হয়েছে এই রাজ্যে। তারপরে যদি আপনি ভাবেন আপনি চুপ করে থাকবেন, ল কলেজের মধ্যে একজন মহিলা, ছোট্ট বোন, তাকে রেপ করা হয়েছে, তারপর আপনি ভাবছেন আপনি চুপ করে থাকবেন, আপনার এটা কোনো দায় নেই, তাহলে জানতে হবে আপনার বিপদ ঘাড়ের উপর আছে। কারণ এইভাবে যদি আপনি চুপ করে থাকেন, এই সরকারকে ফেলার জন্য যদি রাস্তায় না নামেন, তাহলে আগামী দিনে বিপদ আপনার বাড়িতেও আসবে। আমি চাই না আপনার বাড়িতে সেই কান্না উঠুক, আপনার বাড়ি কোনো কোনো মা বোন কারোর মুখ থেকে এই আওয়াজ বেরোক, চাই না। আপনিও যদি না চান তাহলে রাস্তায় নামুন, এই সরকারকে ফেলতে হবে, এর দায় সবাইকে নিতে হবে। যদি থেকে যায় এরপরে কি হতে পারে সেটা সবাই সহজে অনুমান করছেন। যারা যারা এর সপক্ষে বলছেন না, মানে বলছেন দেখছি আমরা তো ধরিয়ে দিলাম, আমরা তো করে দিলাম, bjp শাসিত রাজ্যে কি হয়েছে, সিপিএম আগে কি করেছে, মনে রাখবেন এই যে কথাগুলো ছেঁদো যুক্তি দিচ্ছে না, এই যুক্তির মধ্যে যাবেন না। অন্য রাজ্যে চুরি হয় তাই আপনার বাড়িতে আমি চুরি করছি, মানবেন আপনি? অন্য জায়গায় কাউকে ঠাসিয়ে থাপ্পড় মেরেছে, আমি আপনাকে ঠাটিয়ে এক থাপ্পড় মারলাম, ওখানে মেরেছে আমি মারলাম, মানবেন আপনি? ঠিক যখন মানবেন না আপনি, এটাও মানবেন না যে অন্য রাজ্যে কি হচ্ছে আমি কেন দেখতে যাব, আগে সিপিএম কি করেছে আমি কেন দেখতে যাব, তোমরা কি করছো? এই দায় তোমাদের, হয় ক্ষমতায় থাকো নয়তো ক্ষমতা ছাড়ো, ক্ষমতায় থাকলে দায় নিয়ে পদত্যাগ করো, নচেত আমরা ঘাড় ধরে নামিয়ে দেবো, অর্থাৎ ভোটের মারফত। তাই আপনাদের নামতে হবে রাস্তায়, আপনাদের নেমে রাস্তা কাঁপাতে হবে, মাটি কাঁপিয়ে দিতে হবে আপনাদের। প্রতিটা পদক্ষেপ আপনাদের এমনভাবে মাটিতে পড়বে যে আপনি বলছেন বিচার চান আপনারা, আওয়াজ উঠবে পা থেকে, পায়ের আওয়াজ থেকে যে আপনারা বিচার চান, হাত মুষ্টিবদ্ধ করে আপনারা আওয়াজ তুলবেন, বিচার চাই আমরা, এ সরকার ফেলতে হবে, এটা মনে রাখবেন। এই আওয়াজ আমাদের সবাইকে তুলতে হবে। তাই Suvendu Adhikary এই ডাক, আন্দোলনের ডাক বুঝিয়ে দেবে আগামী দিনে কি হতে চলেছে। আবারও বলছি, আমি বলেছিলাম উত্তাল হবে বাংলা, বাংলা উত্তাল হয়েছে কসবা কাণ্ডে, এরপর আরো কিছু হতে চলেছে, কারণ Suvendu Adhikary ডাক বিফলে যাবে না। আজকে আমার কথা আপনার ভুল মনে হতে পারে, মনে হতে পারে কি করবে, কারণ হয়তো ল্যাঙ্গুয়েজ এরকম আসবে, Suvendu Adhikary কি ছিঁড়বে, ল্যাঙ্গুয়েজ আসবে, কিন্তু মনে রাখবেন Suvendu Adhikary যা করে দেখাবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানে, আর বাংলার আপামর জনগণ জানে Suvendu Adhikary কি করবে আর bjp কিভাবে নামবে। দেখতে থাকুন rudra barta। এই প্রতিবেদনে যদি মনে আমি কত ভুল বলেছি অবশ্যই জানাবেন, আর যদি মনে ঠিক বলেছি জানাবেন তো বটেই, তার সঙ্গে সঙ্গে ভিডিওটাকে শেয়ারও করবেন, লাইক করবেন এবং রাস্তায়ও থাকবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।